যেনারা ক্ষেতলাল থেকে আক্কেলপুর যান, এটা একটা বাইপাস রাস্তা, এই রাস্তাটা যেনারা দেখতে পারেন, তেনারা এই ওভারটেকিং নিষেধ যে সাইনবোর্ডটা আছে, এই ওভারটেকিং নিষেধ সাইনবোর্ডটা এই বড়ই গাছের ডালের কারণে তেনারা দেখতে পান না। যে গাড়ি ঘোড়াগুলো চলে, এই গাড়ি ঘোড়া যারা ড্রাইভার আছে তেনারা এই ওভারটেকিং নিষেধ যে মাইল ফলকটা দেওয়া আছে এটা তাদের সহজে চোখে পড়ে না, যার কারণে এখান থেকে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আমি চেষ্টা করব এই ওভারটেকিং নিষেধ যে মাইল ফলকটা আছে এটা একটু যাতে ডিসপ্লেটা ভালোভাবে দেখা যায়, একটা সাধারণ যে গাড়ি ঘোড়াগুলো চলে এনারা যেন এটা দেখতে পারে। তো চলুন শুরু করা যায়। তো আমি এই যে এই ওভারটেকিং এর কথাটাই আপনাদেরকে বললাম যে এখানে যে ওভারটেকিং নিষেধ যে সাইনবোর্ডটা আছে, এই বড়ইয়ের গাছের কারণে, এই বড়ইয়ের গাছে এই শুধুমাত্র একটা ডালের কারণে এই জায়গাটা দেখা যায় না। তা আমি এটা কেটে দেওয়ার চেষ্টা করব, কেটে দেওয়ার পরে হয়তোবা এখন দেখা যেতে পারে। এখানে আসার পরে আমি একটা বড়ই পেয়েছি। আসলে এই অসময় বড়ই পাওয়াটা আসলে একটা ভাগ্যের বিষয়। আমি খাবো। কাজটি আমার মোটামুটি শেষের দিকে। তো আমার মনে হয় আমি যেটুকু কাজই করলাম, আপনারা এখন যদি দূর থেকে কেউ দেখে তাহলে এই ওভারটেকিংটা তাদের চোখে পড়বে। তো আমার মনে হয় আমি যেটুকু কাজ করলাম এটা জনকল্যাণমূলক একটা কাজ, জনসেবামূলক একটা কাজ। তো আমার এই কাজটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অপেক্ষায় আমি রইলাম। আসসালামু আলাইকুম।